kojie san এই সোপটা ব্যবহার করার পরে অনেকের স্কিন ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেকের স্কিন চামড়া উঠছে, অনেকের স্কিন অনেক বেশি ড্রাই হয়ে গেছে, ড্যামেজ হয়ে গেছে। কারণটা কি সেটাই আজকে আলোচনা করব। চলেন ভিডিওটা শুরু করা যায়। শুরু আগে বলে নিচ্ছি, যা যা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন আলোচনা করব kojie san এই সাবানটা কারা ব্যবহার করতে পারবে, কারা টোটালি ব্যবহার করতে পারবে না। কারণ আমরা জেনে না বুঝে অনেকে এটা ব্যবহার করে ফেলছি এবং অনেকে স্কিন ড্যামেজ, ড্রাই, পাশাপাশি চামড়া ওঠার সমস্যা, পাশাপাশি স্কিনের র্যাশের সমস্যা, অনেক বেশি রুস্কো শুষ্ক হয়ে যাওয়ার সমস্যা ফিল করতেছি। কারণটা কি? কারণটা আমি বলে দিচ্ছি। কারণ এই সোপটা হচ্ছে যাদের মুখে অনেক বেশি মেলাজমা আছে, যাদের স্কিন অনেক বেশি অয়েলি স্কিন, কোনো কিছুতে অয়েল রিমুভ হয় না বা অয়েল কন্ট্রোল হয় না, তারা যদি এই সাবানটা ব্যবহার করে তাদের স্কিন থেকে অয়েল কন্ট্রোল হবে এবং অয়েলটা রিমুভ হবে, স্কিনটা পুরো ড্রাই হবে। আর যাদের স্কিন অতিরিক্ত ড্রাই স্কিন বা বেবি স্কিন বা তেরো চোদ্দো বছর বয়সে যারা এটা ব্যবহার করছেন তাদের স্কিন কিন্তু ক্ষতিগ্রস্ত হইতে পারে। কারণ এটা কিন্তু লাইটেনিং সোপ, লাইটেনিং সোপগুলো কিন্তু একটু পাওয়ারফুল হয়, এটা কিন্তু kojic অ্যাসিড থাকে অনেক বেশি, আর kojic অ্যাসিড কিন্তু সব স্কিনে স্যুট করে না। যাদের স্কিন মেস্তা আছে, মেলাজমা আছে, যাদের বয়স হচ্ছে মেস্তা মেলাজমা হয় কোন বয়সে, তিরিশ বছর প্লাস বয়সের পরে মেস্তা মেলাজমা হয়ে থাকে, তাদের জন্য kojic অ্যাসিড বা kojie san এই সোপগুলি বেটার হবে। তাদের স্কিন থেকে মেস্তা বা মেলাজমা দ্রুত রিমুভ হয়ে যাবে। এবং যাদের স্কিন অতিরিক্ত অয়েলি স্কিন, পঁচিশ ছাব্বিশ বছর বয়স অয়েলি স্কিন, অনেক বেশি অয়েল স্কিন এবং শীতকালে অয়েলি স্কিন, তারা এটা ব্যবহার করতে পারেন, কারণ এটা অনেক বেশি অয়েল কন্ট্রোল করবে। কিন্তু ঠিক অপরদিকে যাদের স্কিন অতিরিক্ত ড্রাই স্কিন, উস্কো শুষ্ক স্কিন, যাদের স্কিন বেবি স্কিন মানে তেরো চোদ্দো বছর বয়স, বা যাদের skin damage skin, damage skin বলতে বুঝিয়েছি তাদের স্কিনে নাইট ক্রিম বা পাত অনেক পাকিস্তানি বা খারাপ নাইট ক্রিম ব্যবহার করে স্কিন টোটালি রগ এসে গেছে, স্কিন পাতলা হয়ে গেছে, স্কিনে ছোটো ছোটো র্যাশ আছে, বা যাদের স্কিনে পিম্পলস আছে, তারা এই সাবান থেকে দূরে থাকবেন। কারণ সাবানটা কিন্তু উল্লেখই আছে skin lightening soap. Skin lightening soap তারাই ব্যবহার করবেন যাদের স্কিন অনেক বেশি মেস্তা আছে, যাদের স্কিনে কোনো রকম নাইট ক্রিম ব্যবহার করে ক্ষতিগ্রস্ত হয়নি, তারা এই সাবানটা ব্যবহার করতে পারেন। আদারওয়াইজ যাদের স্কিন ড্রাই, যাদের স্কিন নর্মাল স্কিন, তারা এটা শীতকালে ব্যবহার করবেন না, গরমকালে নর্মাল স্কিন ব্যবহার করতে পারেন। আর যাদের স্কিন ছোট বাচ্চা তেরো থেকে ষোলো বছর বয়সী, তারা এটা ব্যবহার করবেন না, তাদের স্কিনে কিন্তু চামড়া উঠবে, পাশাপাশি স্কিন ড্রাই হয়ে যাবে, ওভার ড্রাই হয়ে যাবে। তো অবশ্যই জেনে বুঝে প্রোডাক্ট কিনবেন। কোনো প্রোডাক্ট বানানোর আগে অবশ্যই সে প্রোডাক্টের চামড়া উঠবে বা ক্ষতি করবে এই ধরনের প্রোডাক্ট তো কোম্পানি বানাবে না। এই কোম্পানি নির্দিষ্ট কিছু মানুষের জন্য প্রোডাক্টটা বানানো বানাইছে। যাদের স্কিন অনেক বেশি মেস্তা আছে, মেলাজমা আছে, কোনো কিছুতে মেস্তা মেলাজমা যাচ্ছে না, তাদের স্কিনে পিলিং ছাড়া সে মেস্তা উঠবে না। এই সাবানটা কী করবে, আস্তে আস্তে স্কিনটাকে পিলিং করে মেস্তা উঠে স্কিনটাকে লাইটেনিং করে দেবে। আর যাদের স্কিনে মেস্তা নাই, বেবি স্কিন, তাদের স্কিন যদি পিল হয় তাদের স্কিন অনেক বেশি ড্রাই শুষ্ক হয়ে যাবে। কোনো কারণ ছাড়া স্কিন পিলিং করা উচিত না। যাদের স্কিন মেস্তা আছে তারা একমাত্র স্কিনটাকে পিলিং করতে পারেন। ধন্যবাদ।